উনি আপনার স্ত্রী, আপনার স্ত্রীর কথা বলেন। দেখুন, মিথ্যে কথা বলবো না, প্রথমে যে আমার সন্দেহ হয়নি তা নয়। ভেবেছিলাম যে এত বড় একটা দায়িত্ব একটা মেয়ে হয়ে নেওয়া কি সম্ভব? সারা রাত্রির আমি ভেবেছি, কিন্তু গুরুদেবের কথা তো অমান্য করতে পারি না, তাই আপনাদের এখানে ডেকে পাঠিয়েছিলাম। কিন্তু আপনারা যেই আমার ঘরে ঢুকলেন, আপনার স্ত্রীকে দেখে আমার মনে হলো সাক্ষাৎ মা অন্নপূর্ণা আমার বাড়িতে পা রেখেছেন। এখন আমার মনে হচ্ছে সাক্ষাৎ মা অন্নপূর্ণা যখন আমার বাড়িতে পা রেখেছেন এবং তিনি যখন সমস্ত দায়িত্ব নিতে রাজি হয়েছেন, তখন আমার গুরু ভাই বোনেদের খাওয়াতে কোনো অসুবিধে হবে না, এটা আমি বুঝে গেছি। এবার আপনারা বলুন তো, এই কাজ করতে আপনাদের কোনো অসুবিধা হবে না তো?
না না, এতে অসুবিধের কি আছে? আমাদের কোনো অসুবিধা হবে না। আপনি যে আমাদের উপরে ভরসা করে আমাদেরকে এত বড় একটা সুযোগ দিয়েছেন, তার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আপনি শুধু আমাকে বলুন না আপনি কি কি খাওয়াতে চান, আমি সব ব্যবস্থা করে দেব।
দেখো মা, অসংখ্য ভক্ত রোজ এখানে আসেন, রোজ প্রায় হাজার লোকের পাত পড়বে, সবটাই নিরামিষ খাবার। আর আমার ইষ্ট দেবতার নামে রোজ আমি পঞ্চাশ পদের ভোগ চড়াই, আর তত রকম পদই অতিথিদের সবার জন্য থাকবে। পারবে তো মা এত সব করতে? ভয় পাচ্ছ না তো?
এতজনের রান্না প্রতিদিন ধরে, তোমার শরীরটা না খারাপ হয়ে যায়। আর একা হাতে তুমি কি করে পেরে উঠবে?
পারবো। ঠাকুরের কাজ করতে আবার ভয় কিসের? আপনি আমাকে আর আমার স্বামীকে যে দায়িত্ব দিয়েছেন, আশা করি আমরা দুজনে সেই দায়িত্ব পালন করতে পারবো। আপনাকে শুধু আমাদের উপর একটু ভরসা রাখতে হবে।
তাহলে চোখ বুজে আমি মা অন্নপূর্ণার ওপর ভরসা রাখতে পারি তো? তাহলে মা, পরশু সকাল থেকে কাজ শুরু করে দাও, আর কালকের মধ্যেই বাজার হাট পুরোটা সেরে ফেলো। কি হলো, চেকটা রাখো। আমি আবারও বলছি মা, টাকার ব্যাপারে আমি কোনো রকম কার্পণ্য করব না, যা টাকা লাগে আমি দেবো। কিন্তু একটা কথা মা, আমার কোনো অতিথি যেন অতৃপ্ত হয়ে আমার দরজা থেকে ফিরে না যায়, সেই দায়িত্বটা কিন্তু তোমার।
আমি আপনাকে কথা দিচ্ছি, কেউ কোনো মানুষ অতৃপ্ত হয়ে ফিরে যাবে না।